Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা cake দেখাবো। চারটা ডিম দিয়ে এত মজাদার, এত স্পঞ্জি cake আপনারা না খেলে বুঝবেন না। কেকটা দেখুন উচ্চতাটা কত বেশি হয়েছে, মাশাআল্লাহ কত বেশি স্পঞ্জি হয়েছে। আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। দেখুন কেকটা মানে উচ্চতাটা দেখুন একটু। কেকটা যখন আমি চুলায় দিয়েছিলাম একদম মানে হাফ ছিল, এটার এই উচ্চতা থেকে হাফ ছিল, বাট এটা হওয়ার পরে ফুলে মাশাআল্লাহ দেখুন কত স্পঞ্জি হয়েছে আর কতটা উচ্চতায় বড় হয়েছে কেকটা। তো আমি কিভাবে বানাচ্ছি দেখুন। এখানে আমি নর্মাল টেম্পারেচারে চারটা ডিম নিয়েছি। অবশ্যই ফ্রিজে থাকলে নর্মাল টেম্পারেচার করে নেবেন। তারপর চারটা ডিম দিয়ে এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। হাফ কাপ চিনি দিয়ে এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই চিনি এবং ডিম ভালোভাবে মিক্স করে নেবেন। আমি দু তিন মিনিট একদম ভালোভাবে এগুলোকে মিক্স করে নিয়েছি যাতে চিনির কোনো দানাদার ভাব না থাকে, কারণ তেল দেওয়ার পরে ভালোভাবে চিনিটা মিক্স হবে না। তো এখন আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ডিম আর চিনি ভালোভাবে মিক্স হয়ে হয়ে যাওয়ার পরে দেন হচ্ছে আমি তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এখানে এখন দিয়ে দিব ময়দা, তারপরে গুঁড়ো দুধ এগুলো দিব। এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, তারপর দিয়ে দিব গুঁড়ো দুধ ওয়ান ফোর্থ কাপ, তারপর দিয়ে দিব আমি এখানে বেকিং পাউডার এক চা চামচ পরিমাণ, তারপর দিয়ে দিব বেকিং সোডা হাফ চা চামচ পরিমাণ। তারপরে আমি এগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নিলে একটু ভালো হয়, সেজন্য আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে আমি এখানে দেখুন ভিনেগার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। আপনাদেরকে কেকটা অনেক বেশি স্পঞ্জি হওয়ার টিপসটা দিয়ে দিই। আপনারা যদি কেকের মধ্যে একটু ভিনেগার দিয়ে দেন তাহলে কিন্তু কেকটা খেতে অসাধারণ লাগে, অনেক স্পঞ্জি লাগে, অনেক ভালো লাগে। তারপরে আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এগুলো সব দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমার কেকের ব্যাটারটা মিক্সিংয়ের পরে কেমন হয়েছে এই জিনিসটা একটু খেয়াল করবেন প্লিজ, কারণ ভালোভাবে মিক্সিংটা না হলে কিন্তু কেকটা পারফেক্ট হয় না। অনেক আপুরা বলেন যে অনেক ট্রাই করি, অনেক ট্রাই করেছি, হয় না, ভালো হয় না। সে আপুরা একটু ভালোভাবে খেয়াল করুন কেমন হয়েছে আমার কেকের ব্যাটারটা।
তো আমি যে মোল্ডের মধ্যে এই cake টা দিব সেই মোল্ডটাকে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই তেল ব্রাশ করে নেবেন, তাহলে cake টা ভালোভাবে হবে, মানে উঠে আসবে মোল্ড থেকে। তো তেল ব্রাশ করে আমি এখানে নর্মাল কাগজ দিয়ে দিলাম। তারপরে এই কেকের ব্যাটারগুলো আমি ঢেলে দিচ্ছি। দেখুন, কেকের ব্যাটারটা ঢালার সময় একটু খেয়াল করবেন যে কেমন হয়েছে। cake টা পুরোপুরি ঢেলে নেওয়ার পরে আমি কেকের উপরে, মানে কেকের ব্যাটারের উপরে যে বাবলস থাকে ওই বাবলসগুলো যাতে বেরিয়ে যায় বা চলে যায় সেজন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে একটু এপাশ ওপাশ করে নেড়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি একটু ডিজাইনের জন্য, দেখতে ভালো লাগার জন্য। আপনারা যদি তিলকেও পছন্দ না করেন, বাসায় না থাকে, না দিলেও হবে। কেকের কোনো অংশেই স্বাদ বা কোনো কিছুতেই কোনো কিছু কমবে না। সাদা তিলটা দিয়েছি একদম মানে আমার ভালো লাগে সেজন্য। আচ্ছা, এখানে আমি যে পাতিলটা দিয়েছি এই পাতিলটা কিন্তু আমি প্রিহিট করেছিলাম। ঢাকনা বন্ধ করে আমি দশ মিনিট মিডিয়াম আঁচে প্রিহিট করে দেন হচ্ছে আমি একটা স্ট্যান্ড দিয়ে কেকের মোলটা দিয়ে দিলাম। এরপর ঢাকনা বন্ধ করে একটা লবঙ্গ দিয়ে আমি ছিদ্র, ঢাকনা ছিদ্রটা অফ করে দেন আমি চল্লিশ মিনিট ওয়েট করলাম। চল্লিশ মিনিট পরে দেখুন তো মাশাল্লাহ কত নাইসভাবে আমার cake টা হয়ে গেছে। আমি কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি, চুলার আগুন আমি লো মিডিয়াম আঁচে রেখেছিলাম চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পরে আমার cake টা পুরোপুরিভাবে হয়ে গেছে। cake টা দেখুন, আমি আপনাদেরকে কাঠি দিয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। আপনারা চল্লিশ মিনিট পরে যখন দেখবেন যে এরকম হয়ে গেছে তাহলে তো আর রাখার প্রয়োজন নেই। আর যদি কেউ যদি দেখেন যে চল্লিশ মিনিটে হয়নি তাহলে আরও পাঁচ থেকে দশ মিনিট লো মিডিয়াম আঁচে রেখে দিবেন। তো আমি cake টা নামিয়ে ফেললাম। নামিয়ে দু তিন মিনিট একটু ওয়েট করছি হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে আমি এই cake টাকে মোল্ড আউট করব। এখন মোল্ড আউট করে নিলাম। এখন আমি cake টাকে কেটে নিচ্ছি। কাটার সময় একটু দেখুন কত সফট হয়েছে cake টা মাশাল্লাহ। মানে আপনাদেরকে কি বলবো, cake টা সত্যি খেতে অসাধারণ হয়েছে, অনেক বেশি সফট হয়েছে। আপনাদের কাছে আমার এই cake টা আশা করি ভালো লেগেছে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের কাছে যদি এই cake টা এতটুকু ভালো লেগে থাকে আমার এই কেক রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।